গাউট বা ইউরিক অ্যাসিড, এই রোগটা আমরা কিভাবে বুঝবো বা কিভাবে রোগটা নির্ণয় করব? শুধু রক্তে, প্রথম একটা ভুল ধারণা সম্পর্কে বলে নিই, শুধু রক্তে ইউরিক অ্যাসিড বেশি মানেই গাউট নয়, তার সাথে আমাদের নির্দিষ্ট কিছু লক্ষণ লাগবে এবং নির্দিষ্ট কিছু লক্ষণ এবং ইউরিক অ্যাসিড বেশি, সাথে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা গাউট রোগটি নির্ণয় করি। গাউট রোগটি কাদের বেশি হয়? সাধারণত আমরা বলে থাকি পুরুষ এবং যাদের শরীরের ওজনটা একটু বেশি এবং সাথে অন্যান্য কিছু রোগ যেমন ডায়াবেটিস যাদের বেশি থাকে তাদের ক্ষেত্রে গাউটটা হওয়ার সম্ভাবনা থাকে। এবং যেসব মহিলাদের বা ইয়ং মহিলা বা যাদের মাসিক হচ্ছে তাদের গাউট হওয়ার সম্ভাবনাটা খুব কম। গাউট রোগটার ক্ষেত্রে শুধু ইউরিক অ্যাসিড বেশি মানেই গাউট নয়, এবং গাউট রোগটা নির্ণয় করার জন্য আমাদের সাথে স্পেসিফিক কিছু লক্ষণ লাগবে। যেমন আমরা সবচেয়ে কমনলি বলে থাকি গাউট রোগে পায়ের বুড়া আঙ্গুল বা পায়ের মোটা আঙ্গুল যেটা বলি সেটার গোড়ালিতে ব্যথা হওয়া, বুড়া আঙ্গুলে তীব্র ব্যথা হবে এবং ব্যথাটা খুব বেশি সময় আমাদের স্থায়ী হবে না, 1 থেকে 2 সপ্তাহের মধ্যে ব্যথাটা একা একাই ভালো হয়ে যাবে, আপনি ট্রিটমেন্ট নেন অথবা না নেন। লং টার্ম যদি ব্যথাটা থাকে তখন গাউট হওয়ার সম্ভাবনা কম, তখন আমাদের অন্য অন্য বাত ব্যথার ইভ্যালুয়েশন করতে হবে। তার মানে রক্তে ইউরিক অ্যাসিড লেভেলটা বেশি, তার সাথে পায়ের বুড়া আঙ্গুলে আপনার রাতে কোনো ব্যথা ছিল না, সকালে ওঠার পরে দেখলেন যে বুড়া আঙ্গুলে তীব্র ব্যথা হচ্ছে এবং ব্যথাটা 1 থেকে 2 সপ্তাহের মধ্যে একা একাই রিজলিউশন হয়ে যাচ্ছে, বারবার আপনার একই ধরনের সমস্যা হচ্ছে, তখন আমরা ধারণা করতে পারবো যে আপনার গাউট রোগটা থাকার সম্ভাবনা বেশি।